আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা, তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু। আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা, তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু। আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা, তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু। আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা, তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু। আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা, তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু। আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা, তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু। আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা, তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু। আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা, তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু। আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা, তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু।
আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা? তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু। আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা? তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু। আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা? তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু। আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা? তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা
আমি দেখছি।
আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা? তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু। আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা? তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু। আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা? তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু।
আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা? তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু। আপনি কি জানতে চান আপনাকে কেউ জাদু করেছে কিনা, তাবিজ করেছে কিনা এবং আপনার উপরে শত্রুতা করে কেউ বান মেরেছে কিনা? তাহলে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে ঘুমান। 11 দিনের মধ্যে তার চেহারা আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি হলো ইয়া কাহারু।
তু তু তু।